নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব মেয়েদের হাতে কি কি রেখা থাকলে শুভ, অর্থ, চাকরি, জীবনসঙ্গী, ভ্রমণ, কত বছর থেকে উন্নতি, প্রেম জীবন কেমন, কেমন ব্যক্তির সাথে বিয়ে, সে চাকরিজীবী না ব্যবসায়িক না অন্যান্য কর্মের সাথে যুক্ত, আত্মীয়কুলে বিয়ে না গরিব ঘরে বিয়ে না ধনী ঘরে বিয়ে, বিবাহিত জীবন কেমন কাটবে, সন্তান যোগ আছে কি না, থাকলে কি সন্তান হবে, এই সব বিষয় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকুন, এক এক করে প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আপনারা দেখছেন all astrological tips. নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। প্রথমেই যে কথাটি বলতে চাই, অনেক জ্যোতিষী বলে থাকেন ছেলেদের ক্ষেত্রে ডান হাত আর মেয়েদের ক্ষেত্রে বাঁ হাত দেখা উচিত। আমি বলবো আপনি দুটি হাতই মিলিয়ে দেখবেন, কারণ একটাই, ডান হাতে যদি একটি রেখা ভালো থাকে তার সাথে বাঁ হাতেও যদি সেই একই রেখা থাকে তাহলে ফলটা নিশ্চিত হয়ে থাকে। ডান হাত হচ্ছে আপনার কর্মকে নির্দেশ করে আর বাঁ হাত হচ্ছে আপনার ভাগ্যকে নির্দেশ করে। ভাগ্য আর কর্ম দুটির সাথে আপনার মিল আছে কিনা সেটা নির্ণয় করা হয়, সেই জন্য দুটি হাতই দেখা কর্তব্য। তর্জনী আঙুলের নিচে বৃহস্পতির স্থান, তার পাশ থেকে একটি রেখা সোজা বরাবর রাহু ও শুক্রকে ঘিরে ধনুকের আকৃতি হয়ে তৈরি হয়, এটাকে আয়ুরেখা বলে। এই রেখা গভীর, স্পষ্ট, দীর্ঘ থাকলে খুবই ভালো। দুটি হাতেই দেখবেন যে দীর্ঘ আছে কিনা, তাহলে আপনি দীর্ঘজীবন লাভ করবেন। এই আয়ুরেখার পাশে একটি রেখা তৈরি হয়, এটাকে মার্শাল রেখা বলে। এই রেখাটি থাকলে আপনার জীবনে যত বাধা বা অশান্তি আসুক না কেন খুব সহজেই সেই বিপদ থেকে বেরিয়ে আসতে পারবেন আপনি। মজার বিষয় হলো, এই রেখা থাকলে আপনি পারিবারিক দিক থেকে প্রচুর হেল্প পাবেন। আপনার পিতা অথবা মাতার সম্পদ অথবা সঞ্চিত অর্থ আপনি পাবেন। আপনার যে কোনো রোগ ব্যাধি খুবই অল্প সময়ের জন্য থাকবে, বড় সমস্যা আসলেও বেরিয়ে আসতে পারবেন। এই আয়ুরেখা থেকে যদি প্রোগ্রেস লাইন তৈরি হয় তাহলে আপনি জীবনে ইচ্ছা পূরণ করতে পারবেন। তবে একাধিক থাকলে ধীরে ধীরে আপনি যত বড় ইচ্ছা করেছেন তা সবই আস্তে আস্তে পূর্ণ হবে। আপনি যদি চাকরির পিছনে দৌড়ান তাহলে খেয়াল করবেন দুটি হাতেই আছে কিনা, তাহলে আপনার চাকরি রয়েছে। আমি খেয়াল করেছি এরা অনেক বড় মাপের সরকারি চাকরি করছেন। আপনার হাতে যদি রবিরেখা দীর্ঘ হয়, সেই সাথে মধ্যমা ও অনামিকার মাঝখানে বিদ্যারেখা থাকে এবং বৃহস্পতির ক্ষেত্র যদি উচ্চ হয় তাহলে আপনি হায়ার ডিগ্রি লাভ করবেন, আপনার পড়াশুনো শেষ আছে।
আপনার হাতে ভাগ্যরেখা যদি কেতুর স্থান থেকে সোজা বরাবর শনির আঙ্গুলে যায়, তাহলে আপনি খুব অল্প বয়স থেকে আপনার লাইফে ধনী হতে পারবেন। আপনি অনেক পরিশ্রম করে থাকবেন এবং পরিশ্রমের গুণেই প্রত্যেকটা সাইডে ভালো করবেন। জমি, জায়গা, বাড়ি এগুলো করতে পারবেন। একটা বিষয় মাথায় রাখবেন, শনি যদি আপনাকে ভালো ফল দেয়, আপনি মহাধনী হতে বাধ্য। হাতে যদি ভাগ্যরেখা বৃহস্পতির ক্ষেত্রের দিকে যায়, তাহলে আপনার সরকারি চাকরির যোগ রয়েছে। দুটি হাতেই যদি একই রকম রেখা থাকে, তাহলে নিশ্চিত সরকারি চাকরি রয়েছে। ভাগ্যরেখা যদি চন্দ্রের ক্ষেত্র থেকে ওঠে, যদি দুটি হাতেই থাকে, তাহলে আপনার ধনী ঘরে বিয়ে হবে। যদি বৃহস্পতির ক্ষেত্র উচ্চ হয়ে থাকে, সেই সাথে ক্রস চিহ্ন থাকে, তাহলে আপনি প্রতিসুখ ভোগ করবেন। আপনার বিয়ের পরে সেই ঘরে ধীরে ধীরে উন্নতি হবে। হাতে বিবাহ রেখা রবি রেখার সাথে মেশে, তাহলে খুবই সুনামধন্য ধনীর ঘরে আপনার বিবাহ হবে। বিবাহ রেখা হাতের কোথায় আছে সেটা খেয়াল করবেন। যত কাছে থাকবে তত তাড়াতাড়ি আপনার বিয়ে হবে, যত দূরে সরে যাবে তত দেরি করে আপনার বিয়ে হবে। পুরো জায়গাটুকু 60 বছর ধরবেন, তার ভিতর যেটা স্পষ্ট ও গভীর বিবাহ রেখা সেটাই হচ্ছে বিবাহ। তার আগে ক্ষুদ্র ক্ষুদ্র রেখাগুলো বিয়ের সম্বন্ধ এসে ভেঙে যাওয়া ইত্যাদি বোঝায়। মাঝপথ পর্যন্ত 30 বছর বোঝায়। এর ভিতর দেখবেন বিবাহ রেখাটি কোথায় আছে, তার ভিতর আপনার বিবাহ বোঝাবে। হাতে যদি গভীর দুটি বিবাহ রেখা থাকে, দুটি হাত মিলিয়ে একই রকম রেখা থাকে, তাহলে দুটি বিবাহ আপনার জীবনে ঘটবে। তেমনই যত থাকবে তত বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। চন্দ্রের ক্ষেত্রে আড়াআড়ি যে রেখা থাকে এটাকে বিদেশ ভ্রমণ বোঝায়। যদি ভ্রমণ রেখাটি দীর্ঘ হয়, সেই সাথে ভাগ্যরেখা চন্দ্রের ক্ষেত্র থেকে ওঠে, তাহলে বিদেশে সেটেল হওয়ার সম্ভাবনা বেশি। এমন ছেলের সাথেও আপনার বিবাহ হতে পারে। আপনার হাতে যদি শুক্রের স্থান অনেক স্থান নিয়ে তৈরি হয়, আয়ুরেখা অনেক দূরে সরে যায়, শুক্রের ক্ষেত্র অনেক উঁচু, সেই সাথে ভাগ্যরেখা শুক্রের ক্ষেত্র থেকে তৈরি হয়, তাহলে জীবনে অনেক বিলাসিতা জীবন পাবেন। ধনীর ঘরে আপনার বিয়ে হবে, জীবনটা অনেক সুখময় হবে, স্বামী সন্তান সবার কাছ থেকে প্রিয় পাত্র হয়ে থাকবেন, ভোগবিলাসে জীবন অতিবাহিত হবে। যাদের প্রেম করে বিবাহ হয়, হাতে হৃদয়রেখা অত্যন্ত দীর্ঘ, স্পষ্ট এবং শিরোরেখায় মিশে যায়, এদের প্রেম করে বিবাহ করার সম্ভাবনা বেশি। যারা পালিয়ে বিয়ে করে থাকেন, হাতে যদি হৃদয়রেখা বৃহস্পতির আঙ্গুলের নিচের দিকে থাকে, সেই সাথে দুটি হাতেই যদি শিরোরেখা আয়ুরেখা থেকে বিচ্ছিন্নভাবে তৈরি হয়, তাদের পালিয়ে বিয়ে করার সম্ভাবনা বেশি। হাতে যদি হৃদয়রেখার কোনো অংশে গর্ত অথবা ক্রস চিহ্ন থাকে, তাহলে প্রিয়জন থেকে দুঃখ পাওয়া বোঝায়। যে বয়সে কাটে সেই বয়সে ব্রেকআপ বোঝায়।
যদি হৃদয় রেখা থেকে কোনো শাখা রেখা বেরোয়, এটা নির্দেশ করে সেই জাতিকা ওই বয়সে প্রেমে পড়ে বা আবেগে পড়ে, কারো প্রতি দুর্বলতা নির্দেশ করে। এবার আলোচনা করব হাতে কোথায় সন্তান রেখা থাকে। সন্তান রেখা দুই জায়গা থেকে বিচার করলে ভালো হয়। এক, বিবাহ রেখার উপরে আড়াআড়ি রেখা। দুই, মঙ্গলের পাশের ক্ষেত্র থেকে। বিবাহ রেখার উপরে গভীর রেখা থাকলে আপনার ছেলে সন্তান, আর চিকন রেখা থাকলে কন্যা সন্তান বোঝায়। আর মঙ্গলের ক্ষেত্রে গভীর স্পষ্ট রেখা থাকলে ছেলে সন্তান, আর চিকন রেখা থাকলে কন্যা সন্তান বোঝায়। বাড়তি অনেক রেখা থাকলে সেগুলো সন্তানের ফল নির্দেশ করে। যে রেখাগুলো মঙ্গলের স্থান জুড়ে থাকে সেই কয়টাই আপনার নেয়ার ইচ্ছা, তারপরের সন্তানগুলো আপনার নাও হতে পারে। আশা করি ভিডিওটি থেকে অনেক কিছু জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন। আসছি নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সুন্দরভাবে জীবনযাপন করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ।